টাকি মাছের ভর্তা। আজকে আমি টাকি মাছের ভর্তা করবো। এই দেখেন টাকি মাছ দিয়ে এই যে বেশি করে পেঁয়াজ কুটে লিছি, রসুন আর কাঁচা মরিচ দিয়ে আজকে আমি টাকি মাছের ভর্তা করব। বিসমিল্লাহ। এই যে পেঁয়াজ দিয়েছি মেলা করে, কাঁচা মরিচ আর এই যে রসুন। রসুনটা আমি গোটা দিছি, বাটা দিইনি। আর এই দেখেন মাছ, টাকি মাছ। আর এই জায়গায় সব মশলা আছে। দিয়ে আমি সরিষার তেল দিয়ে ভালো করে মাখা নিব। আমি পানি দিব। যদি আপু মুরগি খাইতে দাও তো। এই যে ঢেকে দিব।
কত মুরগি কত রে আমার জুতি নিয়ে।
হয় না রে।
তারপরে কত মুরগি রে আমার জুতি মুরগি কত।
বিসমিল্লাহ। এই যে আমার ইয়ে সব সিদ্ধ হয়ে গেছে ভর্তার ইয়ে। এই যে রসুন সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, মরিচ মাছ সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঘুটে নেব। এই দেখেন উড়ো, এই উড়োটা আমি ঘুটবো। এই যে আমার ভর্তা ঘুটা হয়ে গেছে। এখন আমি জাল দিয়ে হালকা করে জাল দিয়ে লাড়ে নেবা।
মহিবলা উড়ং কাটো, হ্যাঁ দেখো কেমন হয়।
দুধ জাল দিবে।
সেই এমা জিভে পড়ে যাবে না। যে ভর্তা হয়ে গেছে
দুধ জাল দিব থামাকু।
নামালিব।
ও বানু।
যে ভর্তা হয়ে গেছে
দুধ জাল দিব থামাকু।
নামালিব।
ও বানু। মাইতি জল জাল দিব।
টাকি মাছের ভর্তা।